পিয়ারসন টেস্ট অফ ইংলিশ অর্থাৎ পিটিই কোর্স কোথায় করবেন না করবেন আজকে আমি এই ভিডিওতে বলে দেবো। সো আপনাকে কিন্তু আর কোথাও কষ্ট করে যেতে হবে না। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা পিটিইতে 80+ পেতে পারি এবং কোন কোর্সটা করলে আমরা আসলে পিটিইতে 80+ স্কোর পাবো এন্ড অস্ট্রেলিয়া চলে আসবো। যারা যারা অস্ট্রেলিয়া দেখার স্বপ্ন দেখতেছো, তোমাদের এখন কাজ হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। ফার্স্ট অফ অল, ঠিক মতো নামাজ পড়া, আল্লাহর কাছে চাওয়া। সেকেন্ডলি হচ্ছে পিটিই কোর্সটা করা, এন্ড থার্ডলি হচ্ছে বাবা মার দোয়া নেওয়া, যাতে তোমরা তোমাদের ড্রিমটা ঠিক মতো ফুলফিল করতে পারো ইনশাআল্লাহ।
Hello HSC 25 batch, congratulation for your first step in Australia. অর্থাৎ তোমরা কিন্তু HSC পাশ করে ফেলছো, সো এখন কিন্তু তোমরা এলিজিবল অস্ট্রেলিয়াতে ব্যাচেলর করার জন্য। সো আসো আমরা কিছু রিকোয়ারমেন্টস দেখে নিই যে তোমরা GPA কার কত হলে তোমরা কোন কোন ইউনিভার্সিটিতে অস্ট্রেলিয়া অ্যাপ্লিকেশন করতে পারবা এন্ড তোমার জন্য কি কি রিকোয়ারমেন্ট থাকবে।
ওকে,
আজকের ভিডিওটা হচ্ছে HSC 25 batch তোমাদের জন্য স্পেশাল। তোমাদের GPA যদি 5 অথবা 4 এর ভিতরে থাকে, সো তোমরা ভালো ভালো কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবা, যেমন ভিক্টোরিয়া ইউনিভার্সিটি, তারপর অ্যাপ্লাই করতে পারবা ইউনিভার্সিটি অফ তাসমানিয়া, অ্যাপ্লাই করতে পারবা টরেন্স, এক্সেট্রা। তোমার পিটিই স্কোর যদি 50 প্লাস থাকে, অর্থাৎ তুমি যদি ধরো 54 বাই 52 এরকম স্কোর পাও, অর্থাৎ মোর দেন 50, তো তুমি কিন্তু ইজিলি এগুলোতে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ IELTS 6 থেকে 6.5 এর ভিতরে। এখন তোমার GPA যদি এখন 4 পয়েন্টের নিচে চলে যায়, অর্থাৎ আমি একটু দেখাই, তোমার GPA সাপোজ 3.50 প্লাস, অর্থাৎ তোমার 4 এর নিচে, University of Sunshine Coast Adelaide campus, so এটা তোমাদের জন্য বেস্ট হবে। এগুলোতে তোমার ভিসা রেশিও প্রায় 100% বলা চলে। এন্ড আরেকটা অপশন আছে তোমাদের জন্য,
আরেকটা হচ্ছে টরেন্স ইউনিভার্সিটি, যেটা সিডনি ক্যাম্পাসে, তোমরা চাইলে ইজিলি অ্যাপ্লাই করতে পারবা তোমাদের যদি 3.50 উপরে হয় GPA। সো রাইট now এখন আমি কথা বলবো তোমাদের যাদের 3.50-র নিচে, অর্থাৎ 3 পয়েন্টের উপরে। সো আসো একবার দেখি।
সো এবার আমি কথা বলবো যাদের GPA 3.50-র নিচে এবং 3 পয়েন্টের উপরে। আসো দেখি, অর্থাৎ তোমার GPA হচ্ছে 3 অ্যান্ড যেটা হচ্ছে প্রায় 3.50 এর নিচে। সো তোমাকে কিন্তু ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলরে অ্যাপ্লাই করতে হবে। সো এই ক্ষেত্রে ডিপ্লোমা হয়তো বা 1 ইয়ার হতে পারে অ্যান্ড ব্যাচেলর হচ্ছে 2 ইয়ার্স, টোটাল হচ্ছে 3। অর্থাৎ তোমরা কিন্তু মার্দক, ভিক্টোরিয়া, চার্লস ডারউইন সহ আরো কিছু ইউনিভার্সিটিতে তোমরা ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলরে অ্যাপ্লাই করতে পারবা, যাদের GPA হচ্ছে 3 পয়েন্টের উপরে এবং 3.50-র নিচে। সো এখন কথা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন প্রসেস, সো তোমরা কি বুঝলা যে তোমাদের GPA মিনিমাম 3 হলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু এই অ্যাপ্লাই করার জন্য তোমাকে যেটা লাগবে সেটা হচ্ছে পিয়ারসন।
Test of English, যেটা হচ্ছে একটা English language proficiency test. So এই পিয়ারসন টেস্ট অফ ইংলিশ, যেটাকে আমরা বলি পিটিই, এই পিটিইতে স্কোর লাগবে 50+ থাকলেই তুমি মোটামুটি পারবা। এখন তোমার টার্গেট থাকবে অ্যাটলিস্ট 60 করে, ব্যাচেলরের জন্য 60-55 জাস্ট টার্গেট রাখবা। বাট তুমি চাইলে 50+ হলেও সবগুলাতে ইন্ডিভিজুয়ালি 50 থাকলেও তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু কথা হচ্ছে যে তুমি যদি এরকম 60-55 একটা টার্গেট রেখে স্টাডি করো, তোমার কিন্তু তোমার ডিজায়ার স্কোরটা চলে আসবে। So Pearson test of English আমাদের টার্গেট থাকবে 80+ স্কোর। এন্ড আমাদের for admission online PTE with রিদমের সাথে, অর্থাৎ আমি পার্সোনালি নিজের ক্লাসগুলো করাবো। এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01969016007। অর্থাৎ from PTE to Australia, PTE course করবে এখানে, অস্ট্রেলিয়ার অ্যাপ্লিকেশন হবে এখানে, অস্ট্রেলিয়া ভিসা পাওয়ার পর এয়ারপোর্ট পিক আপ হবে এখানে, অ্যাকোমোডেশন দেওয়া হবে, জব ফ্যাসিলিটি সহ সবকিছু পারফেক্টলি এই রিদমে তোমাকে হেল্প করবে ইনশাল্লাহ। সো যারা যারা অস্ট্রেলিয়া দেখার স্বপ্ন দেখতেছো, তোমাদের এখন কাজ হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। ফার্স্ট অফ অল, ঠিক মতো নামাজ পড়া, আল্লাহর কাছে চাওয়া। সেকেন্ডলি হচ্ছে পিটিই কোর্সটা করা, এন্ড থার্ডলি হচ্ছে বাবা মার দোয়া নেওয়া, যাতে তোমরা তোমাদের ড্রিমটা ঠিক মতো ফুলফিল করতে পারো ইনশাআল্লাহ। সো আর দেরি না করে আমাদের কিন্তু অক্টোবর নভেম্বরের একটা ব্যাচ স্টার্ট হয়ে যাচ্ছে। So without any further delay দেখা হবে ইনশাআল্লাহ আমাদের ক্লাসরুমে। I will be there and you will be there. ইনশাআল্লাহ দেখা হবে অস্ট্রেলিয়া সিডনিতে।